Very good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। টিএসআর এর সম্পূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমি এর আগে যে টিএসআর এর ভিডিওটা দিয়েছিলাম ওইখানে আপনাদের অনেক কনফিউশন রয়েছে। আপনারা অনেকবার আবার আমাকে আবার ফোন করছেন, মেসেজ করছেন যে দাদা আমরা অনেকটা জিনিস ক্লিয়ার হয়নি, হাইটের বিষয়টা, ডকুমেন্টের বিষয়টা কী কী লাগবে, হ্যাঁ কোয়ালিফিকেশন কী লাগবে, ফিজিক্যালি কী কী হবে না হবে, আপনি আবার আর একটা ভিডিও আমাদেরকে ক্লিয়ার করে দিন বানিয়ে। তো আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ ডিটেলস ওয়াইজ সব কিছু আলোচনা করব, কী কী ডকুমেন্টস লাগবে, হাইট কী লাগবে, ফিজিক্যাল কী লাগবে, আপনাদের পরীক্ষা কী হবে, কীভাবে, সম্পূর্ণ কিছু এই ভিডিওটিতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন, একদম এ টু জেড সব কিছু আপনার ক্লিয়ার হয়ে যাবেন এবং কবে আসবে রিক্রুটমেন্টটা, কতগুলো চাকরির পোস্ট নিয়ে আসবে, সব কিছু এই ভিডিওটিতে পাবেন। তো এ টু জেড ডিটেলস দেখতে হলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখে যাবেন বন্ধুরা। বন্ধুরা তবে তার আগে আপনাদের জন্য একটা আমি গুরুত্বপূর্ণ ডিটেলস আপনাদের জন্য নিয়ে এসেছি, অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখে যাবেন। যারা আপনারা ত্রিপুরার যারা শিক্ষাগত যোগ্যতায় আপনারা যারা শিক্ষক লাইনে যেতে চান, ঠিক আছে, শিক্ষক লাইনে যেতে চান, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি। একটু এক মিনিট ধৈর্য সহকারে আপনারা এই নোটিশটা দেখে যাবেন, ঠিক আছে, এবং ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের পরিবারে অন্য কেউ বা আপনাদের বন্ধু বান্ধব যারা আছে যেন তারা এই সুযোগটা উঠাতে পারে। কারণ সম্পূর্ণ ফ্রিভাবে আপনারা বিএড এবং ডিএলএড কোর্সে কিন্তু ত্রিপুরা থেকে সম্পূর্ণ ফ্রিভাবে আপনারা সব ক্যাটাগরির সবাই আপনারা কিন্তু ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি আপনারা কোর্স করতে পারবেন, ঠিক আছে। এখানে অ্যাডমিশন ওপেন চলছে দু হাজার পঁচিশ থেকে সাতাইশ শুরু হয়ে বিএড এবং ডিএলএডে। কী কী এখানে বিস্তারিত আছে আমি সম্পূর্ণ কিছু আলোচনা করছি, আগে দেখে নেন, তারপরে আমরা মূল ভিডিওতে চলে যাব, ঠিক আছে। দেখুন এখানে কি বলা হয়েছে, দেখুন সম্পূর্ণ বিনামূল্যে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি স্টুডেন্ট স্টুডেন্টদের স্কলারশিপের মাধ্যমে ভর্তির ব্যবস্থা রয়েছে, ঠিক আছে, ভর্তির ব্যবস্থা রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। আবার বলছি এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি স্টুডেন্টদের স্কলারশিপের মাধ্যমে ভর্তির ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। তারপর বলা হয়েছে দেখো আমাদের কলেজগুলো এনসিটি এন্ড ত্রিপুরা গভর্নমেন্ট দ্বারা অনুমোদিত। মনে রাখবে কলেজগুলো কিন্তু এনসিটিই এবং ত্রিপুরা গভর্নমেন্ট দ্বারা কিন্তু অনুমোদিত কলেজগুলো। তারপর রয়েছে দেখো রয়েছে বিনামূল্যে হোস্টেল ব্যবস্থা, সম্পূর্ণ বিনামূল্যে হোস্টেল ব্যবস্থা রয়েছে। ফ্রি বুক অ্যান্ড নোটস দেওয়া হবে, সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে বুকস এবং নোটস দেওয়া হবে। তার সাথে সাথে দেখো স্কলারশিপের স্টুডেন্টদের admission fee, registration fee, exam fee এবং টিচিং ফি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। সবগুলো স্কলারশিপের যারা স্টুডেন্ট সম্পূর্ণ অ্যাডমিশন ফি থেকে শুরু করে রেজিস্ট্রেশন ফি থেকে শুরু করে এক্সামিনেশন ফি থেকে শুরু করে টিচিং ফি থেকে শুরু করে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, এক টাকাও কিন্তু এখানে আপনাদের লাগছে না, ঠিক আছে। তারপরে দেখুন একজন গাইড স্টুডেন্টদের সাথেই যাতায়াত করবে, অর্থাৎ ত্রিপুরা থেকে আপনারা তো কোন কলেজে, কলকাতাতে ওয়েস্ট বেঙ্গলে আপনাদেরকে আপনাদের কোন কলেজ পড়বে আপনারা চিনবেন না, তো একজন গাইড আপনাদেরকে ত্রিপুরা থেকে আপনাদের সাথে দেওয়া হবে সম্পূর্ণ ফ্রিভাবে। ওই গাইড আপনাদেরকে সাথে আপনাদের সাথে যাবে, ওই কলেজ পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাবে, ঠিক আছে, এক সম্পূর্ণ ফ্রিভাবে। তারপরে রেলওয়ে স্টেশনের খুবই কাছাকাছি অবস্থিত তাদের আপনাদের কলেজগুলো থাকবে। তারপরে দেখুন স্কলারশিপের স্টুডেন্টদের জন্য থাকছে সম্পূর্ণ বিনামূল্যে যাতায়াত খরচ, একসাথে চারজন বা তার বেশি স্টুডেন্ট ভর্তি থাকছে বিশেষ ছাড়। তাছাড়াও কিন্তু আরও যদি একসাথে চারজন আপনারা ভর্তি হন, তাছাড়া আরও অন্যান্য বিশেষ অন্যান্য বিশেষগুলো আরও স্কিম রয়েছে, সেগুলো তো আপনারা আরও অনেক বিশেষ ছাড় পাবেন, ঠিক আছে। তো এই যে সম্পূর্ণ যে একটা সুযোগ রয়েছে, আপনারা যারা ইন ফিউচার আপনারা শিক্ষক হতে চান, শিক্ষকতা অর্জন করতে চান, দেখুন বিএড ডিএলএড করতে কিন্তু প্রচুর লাখ লাখ টাকা খরচ হয়। তো যারা বিএড ডিএলএড করতে চান সম্পূর্ণ ফ্রি, তাহলে আপনারা কিন্তু আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি আপনাদেরকে বলে দিই, এই যে সুযোগটা শুধু আপনারা যদি মনে করেন আপনারা ফ্রড বা অন্য কিছু, এরকম কিছু না, আপনারা কিন্তু সম্পূর্ণ একটা কোর্টের মাধ্যমে, আপনারা কোর্টের মাধ্যমে একটা লিগেল একটা নোটিশ আপনারা একটা করে আপনারা কোর্টের মাধ্যমে আপনারা কিন্তু লিখিতভাবে আপনারা করে আপনারা এটা কিন্তু এটাতে আপনারা ভর্তি হতে পারেন কোর্টের মাধ্যমে আইনগত ব্যবস্থা ব্যবস্থা নিয়ে, যেন আপনার সাথে কোনো ফ্রড না হয়, এরকম একটা লিখিত স্টাম্প দিয়ে আপনারা এটাতে ভর্তি হতে পারবেন। এটাতে ফ্রড হওয়ার কোনো চান্সই নেই, ঠিক আছে? আর যে কোনো যারা আপনারা ভর্তি হতে চান এটাতে আপনারা এক্ষুনি এই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। নাম্বার হচ্ছে দেখুন eight seven three zero eight five double two eight two. আবার বলছি eight seven three zero eight five double two eight two, এই নাম্বারে আপনারা এক্ষুনি যোগাযোগ করবেন, ঠিক আছে বন্ধুরা? তো চলে যাচ্ছি আমরা এখন আমাদের মূল ভিডিওতে। তো দেখুন আমরা এখন চলে এসেছি বিস্তারিত ভিডিও। আমি আগেও বলে দিয়েছি টিএসআর এর যে দেখুন আপনাদের যে আপনাদের প্রথম যে প্রশ্ন প্রশ্ন থাকে, আপনারা আমার অনেক বোনেরা প্রশ্ন করেছেন যে এখানে কি মহিলার জন্য পোস্ট থাকবে। দেখুন অবশ্যই মহিলাদের জন্য পোস্ট থাকবে। আমি দেখে দিচ্ছি আপনাদেরকে, এখানে মহিলাদের জন্য টিএসআর এর জন্য কিন্তু আলাদা করে টেন পার্সেন্ট রিজার্ভ দেখতে পাচ্ছেন, এখানে টেন পার্সেন্ট কিন্তু রিজার্ভ আপনাদের ওমেন পোস্ট কিন্তু এখানে থাকবে। অর্থাৎ যদি আপনাদের এক হাজারটি পোস্ট আসে তো টেন পার্সেন্ট এখানে আপনাদের একশোটি পোস্ট কিন্তু আপনাদের এখানে মহিলাদের জন্য থাকবেই থাকবে, ঠিক আছে? এরকম টেন পার্সেন্ট রিজার্ভ আপনাদের পোস্ট কিন্তু এখানে ওমেনদের জন্য থাকবে, ঠিক আছে? তো প্রথম প্রশ্নের আনসারটা আপনারা পেয়ে গেলেন। আর বিভিন্ন পোস্টের জন্য এরকম আলাদা আলাদা করে পোস্ট আসবে, যেমন আপনাদের এখানে কুক, ওয়াটার, এরকম বিভিন্ন আলাদা আলাদাভাবে যেগুলো এগুলো পোস্ট আসবে, ঠিক আছে? তো এগুলো আমি আগে আলোচনা করেছি, বিশেষ করে যেগুলো আপনাদের কনফিউশন সেগুলো আমি আলোচনা করে নিচ্ছি। প্রথমে হচ্ছে এইজের ব্যাপারটা। দেখুন বয়সের ক্ষেত্রে আমি আগে বলে দিয়েছি, যারা নর্মাল ক্যাটাগরিতে আছেন যেমন জেনারেল ওবিসি, আপনাদের কিন্তু আঠারো থেকে তেইশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং তাছাড়া এসসি এসটি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পাঁচ বছর ছাড়, অর্থাৎ আপনারা তেইশ থেকে প্লাস আর ফাইভ করে দেন, অর্থাৎ আপনারা টোয়েন্টি এইট পর্যন্ত হলে সবাই এখানে এসসি এসটি সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে? তাছাড়া তো এক্স সার্ভিসম্যান যারা রয়েছেন এদের তো আলাদা ছাড় রয়েছে, হোমগার্ড এসপিও এদের জন্য আলাদা, আরও পাঁচ বছর দশ বছর সার্ভিসিং এসপিও যারা রয়েছেন আপনাদের কিন্তু আলাদা এগুলো ছাড় রয়েছে। আশা করি এগুলো আপনাদের ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? তো এই হচ্ছে আপনাদের। আর বাকি যেগুলো রয়েছে মেন জিনিসটা হাইটের ক্ষেত্রে অনেকের যেগুলো ক্লিয়ার না, যেগুলো হাইট মেজারমেন্টের বিষয়টা, হাইট মেজারমেন্টের বিষয়টা হচ্ছে দেখুন এই যে আপনাদের মেল you UR এবং এসসি যে ক্ষেত্রে, ঠিক আছে, মেল ইউআর অ্যান্ড এসসির ক্ষেত্রে হাইট কিন্তু হতে হবে ওয়ান সেভেন্টি সেন্টিমিটার এবং বুকের ক্ষেত্রে ছাতির ক্ষেত্রে এইটটি সেন্টিমিটার রাখতে হবে এবং ফুললি আপনাদেরকে এইটটি ফাইভ করতে হবে, ঠিক আছে? এবং ফিমেলের ক্ষেত্রে শুধু হাইট হতে হবে ওয়ান ফিফটি সেভেন। আরেকটা জিনিস বলে দিই, এখানে আমাদের ত্রিপুরার যারা ক্যান্ডিডেট আছেন আপনাদেরকে আমি দেখে দিচ্ছি, ত্রিপুরা ক্যান্ডিডেট যারা আছেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা, অর্থাৎ নর্থ ইস্টের যারা ক্যান্ডিডেট আছেন এখানে শুধুমাত্র যারা মানে বিভিন্ন ক্যাটাগরির যারা আছেন, the minimum height of schedule tribe candidates মানে এসসি বলা হয়েছে, এসটি বলা হয়েছে, শিডিউল ট্রাইবস নর্থ ইস্টার্ন যারা আছেন তাদের শুধুমাত্র একশো ষাট সেন্টিমিটার হলে কিন্তু মেল এবং female one forty seven point five centimetre হলে এখানে আপনারা ফিমেলটা কিন্তু এখানে এলিজিবল, ঠিক আছে? এই জিনিসটা আমি ক্লিয়ার করে দিলাম। তাছাড়া দেখুন এখানে মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা, সিকিম, ত্রিপুরা, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, মণিপুরের যারা রয়েছেন, the minimum height of be one sixty two point, মানে অর্থাৎ সব ক্যাটাগরির, হ্যাঁ, ইউআর থেকে শুরু করে সব ক্যাটাগরির তাদের one sixty two point five centimeter হলে মেল মেলরা আবেদন করতে পারবেন এবং one fifty two point five centimeter হলে ফিমেলরা আবেদন করতে পারবেন। জিনিসটা ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। তো এটা হচ্ছে হাইটের ক্ষেত্রে, ঠিক আছে? তো এই জিনিসটা হচ্ছে হাইট। আর ফিজিক্যালটা যেটা বলেছিলাম আমি আপনাদেরকে, শুধুমাত্র রান হবে, দেখুন শুধুমাত্র পাঁচ কিলোমিটার রান হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে one point six kilometer run. আর এখানে লং জাম্প, হাই জাম্প বলতে কিচ্ছু নেই। আর মেডিকেল হবে, মেডিকেলটা খুবই নর্মাল মেডিকেল, একদম ইজি মেডিকেল। মেডিকেলের মধ্যে কোনো টাফ কিচ্ছু নেই, মেডিকেলে সবাই এলাও হয়ে যাবে ইজিলি, ঠিক আছে? আর সিলেবাসটা হচ্ছে এটাই, সিলেবাসটা যেটা বলেছিলাম এটাই হচ্ছে syllabus. General intelligence and reasoning, general knowledge and general awareness থাকবে, এলিমেন্টারি ম্যাথমেটিক্স থাকবে, আর গ্রামার এগুলো থাকবে, ঠিক আছে? ইংলিশ, হিন্দি, বেঙ্গলি, ককবরক, কম্প্রিহেনশন, ঠিক আছে? সম্পূর্ণ সিলেবাস এটা আমরা দিচ্ছি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, স্ক্রিনে ডিটেল থাকবে, ওকে। আচ্ছা, এখন হচ্ছে আপনাদের ডকুমেন্ট কী কী লাগবে, ঠিক আছে? আর কোয়ালিফিকেশন আমি বলে দিচ্ছি, কোয়ালিফিকেশন কিন্তু আপনাদের অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে, অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে। মাধ্যমিক পাশের নিচে আপনারা এটাতে টিএসআরে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, যে কোনো ক্যাটাগরির হন না কেন মাধ্যমিক পাস হতে হবে। ডকুমেন্ট লাগবে দেখুন আপনাদের আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ড, ইটিসি এগুলো লাগবে। N O C be এটা duly duly issued by the employer. যারা এমপ্লয়ার আছেন, আপনারা অন্যান্য ডিপার্টমেন্টে চাকরি করছেন, আপনাদের কিন্তু এনওসি থাকতে হবে। এনওসি ছাড়া আপনারা এটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। ত্রিপুরার যারা ক্যান্ডিডেট আছেন, পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট অর্থাৎ পিআরটিসি লাগবেই লাগবে, ঠিক আছে? তো এগুলো কিন্তু লাগবেই। তো এগুলো হচ্ছে আপনাদের ডকুমেন্টের ক্ষেত্রে। তো আশা করি এগুলো বুঝতে পেরেছেন। এটাই হচ্ছে আপনাদের যেগুলো আপনাদের ডাউট ছিল, আশা করি এই ভিডিওতে ক্লিয়ার হয়েছে, ঠিক আছে? তারপরেও যদি আর কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি বিস্তারিত আরেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।